কাঁকন বাইরে আসতেই অ্যাকশন শুরু করলো জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জগদ্ধাত্রীর নির্দেশে সাধুদা নন্দী আর চিরঞ্জিতকে বলে দেয় এক লিটারের বেশি তেল যেন গাড়িতে না থাকে, জ্যাস যেটা বলছে সেটাই হবে। আর ওরা যখনই দেখবে গাড়িতে তেল নেই, ওদের তো আর কিছু করবার থাকবে না, ওদেরকে সামনে এগোতেই হবে। আর যখন তেল থাকবে না তখন গাড়িটাই বা চলবে কি করে, আর সেই সময়ে আমরা অ্যাটাক করব। আমি আরও ফোর্স বাড়িয়ে দিচ্ছি, চারিদিকে আমাদের ফোর্স লাগিয়ে দিচ্ছি, তারপর দেখি গুন্ডাগুলো এখান থেকে কিভাবে পালাতে পারে। সমস্ত রাস্তা আমি বন্ধ করে দেব। নন্দিতা তখন বলে, ঠিক আছে স্যার, আপনি যেমনটা বলছেন তেমনটাই হবে। এর মধ্যেই সাধুদা চেষ্টা করে যাচ্ছে সব রকমভাবে জ্যাসকে সাহায্য করার। আর অন্যদিকে উৎসব ফোন করেছে আর গুন্ডাগুলোকে বলে কাকনের কোনো ক্ষতি করবে না, কাকনের যেন কোনো ক্ষতি না হয়। গুন্ডাগুলো তখন বলে কিছু করার নেই, নিজেদেরকে বাঁচাতে হলে যদি কাকনকে শেষ করতে হয় তাহলে আমরা সেটা করতেও চাইবো, বুঝতে পেরেছেন? আর শুনুন, একদম বড় বড় কথা বলবেন না, পুলিশ ফোর্স ঘিরে রেখেছে, প্রচুর সাংবাদিক, প্রচুর মানুষ এসেছে, এখান থেকে নিজেদেরকে বের করতে গেলে বুঝতেই তো পারছেন কতটা চাপ নিতে হবে। তাই বড় বড় কথা বলতে একদম আসবেন না, ফল কিন্তু ভালো হবে না। স্পটে দাঁড়িয়ে দেখুন ঠিক কেমন লাগে। তখনই উৎসব বলে, আমি তো আপনাকে টাকা দিয়েছিলাম, টাকা দিয়েছিলাম তো কাকলি দেবীকে তোলার জন্য নয়, কাকনকেও তোলার জন্য নয়, জ্যাস সান্যালকে তোলার জন্য। নিজেরা ভুল করে আবার বড় বড় কথা বলছেন। গুন্ডাগুলো বলে, এই চুপ করুন, ইনফরমেশানটা কে দিয়েছিল, কি রঙের শাড়ি পরবে ইনফরমেশানটা তো আপনিই দিয়েছিলেন, তাহলে আমাদের কি দোষ আছে? আমরা যেরকম ইনফরমেশান পেয়েছি ঠিক সেরকমই কাজ করেছি। উৎসব বলে, কাজটা কিন্তু আপনি ভালো করছেন না, বারবার বলছি এর ফল কিন্তু খুব একটা ভালো হবে না। আর তখনই এর মধ্যেই গুন্ডাগুলো বলে, ফোন রাখুন, বললাম তো আমরা নিজেদেরকে বাঁচানোর জন্য যা খুশি তাই করতে পারি, কেউ আমাদেরকে আটকাতে পারবে না, আপনি তো নাই। স্পটে দাঁড়িয়ে দেখুন কতটা সাহসিকতার সাথে আমরা কাজ করছি। আমাদেরকে না এখন পুলিশ পেলেই একেবারে কচুকাটা করে ফেলবে, তা সত্ত্বেও আমরা নিজেদেরকে ঠিকঠাকভাবে বাঁচানোর প্ল্যান করছি, আর আপনি বড় বড় কথা বলাটা একটু বন্ধ করুন, বলেই ফোনটা কেটে দেয়। এর মধ্যেই উৎসব বুঝতে পারে না কি করবে। দেবুদা এসে বলে, কিরে উৎসব, তোর বিবেক হঠাৎ করে জাগ্রত হয়ে উঠল নাকি? উৎসব তখন বলে, ভুল করছো, ভুল করছো দেবুদা, তুমি মস্ত বড় ভুল করছো। আর এটা তো ঠিকই, তোমার সাথে থেকে থেকে আমি হয়ে উঠেছি একটা অমানুষ, আর আমি ক্রাইম করেছি শুধুমাত্র তোমার কথা শুনে। তুমি যে এত বড় বড় কথা বলছো কি করে সেটাই আমি বুঝতে পারছি না।
দেবুদা তখন বলে, তাই না, আমার কথা শুনে তুই ক্রাইম করেছিস, তোর বুঝি নিজের বিবেক বুদ্ধি বিবেচনা তখন ছিল না? শোন, বড় বড় কথা বলিস না, অন্যায় করে আবার বড় বড় কথা বলছিস কি করে, আমি তো সেটাই বুঝতে পারছি না। আমি যেটা বলছি ভালো করে শোন, অমানুষ তো আমিও, আর আমার থেকেও আর এক কাটি ওপরে তুই, না হলে কি আর এত বড় বড় ক্রাইম করতে পারিস? এখন বেশি বকবক করিস না। উৎসব তো কথাটা শুনে দেবুদাকে রীতিমতো মারতে যায়, জামার কলার ধরে, আর যেটা দেখার পর উৎসবকে দেবুদা থ্রেট করতে থাকে আর বলে, খবরদার উৎসব, এই ভুলটা করিস না, তার ফল কিন্তু খুব একটা ভালো হবে না, কথাটা মনে রাখিস। উৎসব তখন বলে, ঠিক আছে, আমিও দেখব তুমি কি করে পার পেতে পারো। তার মধ্যে দেবুদা তো চলে যায়। ঘরে এসেছে বৈদেহী মুখার্জি আর বলে, কিরে দোসর ছেড়ে চলে গেল? উৎসব, আমি তোকে নিয়ে ভয় পাচ্ছি, তোকে হারিয়ে ফেলার ভয় পাচ্ছি উৎসব, সব শেষ হতে বসেছে, আর কিচ্ছু করতে পারবো না, তোকে বাঁচানোর জন্য কেউ থাকবে না রে উৎসব, তুই যেই ভুলটা করে ফেলেছিস সেই ভুল শোধরানোর জায়গা আর নেই। উৎসব তখন বলে, মম, আমি চেষ্টা করছি, আমি চেষ্টা করছি নিজের ভুল শোধরানোর, আমি কি করব বলো? বৈদেহী তখন বলে, কেন করতে গেছিলিস? কে বলেছিল কাকনকে কিডন্যাপ করার কথা বল? উৎসব বলে, আমি তো জ্যাস সান্যালকে কিডন্যাপ করতে গিয়েছিলাম, আমি কাকনকে কিডন্যাপ করতে যাইনি। এদিকে কৌশিকই খুব ভেঙে পড়েছে, চারিদিকে এত লোকজন, কিছুই কাজ হচ্ছে না, সব দেখার পর বুঝতে পারছে না কৌশিকই কী হবে। এর মধ্যেই মেহেন্দি, বৈদেহী মুখার্জি আর প্রীতি তিনজন মিলে ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে যাতে সব কিছু ঠিক হয়ে যায়, যাতে সব ভালো হয়ে যায়। এর মধ্যেই আস্তে আস্তে গাড়িটা ঢুকিয়ে দিয়েছে, আর তার মধ্যেই মিডিয়া থেকে সবাই মিলে প্রশ্ন করে, তাহলে কি অপরাধীদেরকে এইভাবেই ছেড়ে দেবে পুলিশ প্রশাসন? পুলিশ প্রশাসন কি এইভাবেই নিজেদের দায়িত্ব কর্তব্য অস্বীকার করবে, ভুলভালভাবে দায়িত্ব পালন করবে? আপনারাই প্রশ্ন তুলুন। এইসব ভুলভাল মিডিয়াকে দেখে চলে আসে কৌশিকী আর বলে, আপনারা এসব কি প্রশ্ন করছেন, কি উত্তর দিচ্ছেন নিজেরাই? আপনারা কি ভুলে গেছেন যে ওরা চেষ্টা করে যাচ্ছে বাচ্চাগুলোকে উদ্ধার করার জন্য? বড্ড বেশি খারাপ কথা বলছেন আপনারা, ওনাদেরকে ভিলেন বানাতে চাইছেন? বলুন ওদেরকে আগে স্যালুট করতে, নিজেরাও স্যালুট করুন। ওরা নিজেদের জীবন বিপন্ন করে একটার পর একটা বিপদে নিজেদের মাথাকে ঠান্ডা রেখে বাচ্চাগুলোকে আর কাকলি দেবীকে উদ্ধার করার প্ল্যান করছে, আর আপনারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমালোচনা করছেন। জায়গায় দাঁড়িয়ে না বুঝতে পারবেন যে কতটা প্রেশার নিতে হয় এইসব কাজে। মিডিয়া থেকে এসেছেন তো, আমিও মিডিয়াতেই কাজ করি, আমাকে নিশ্চয়ই চেনেন। তখন সেই মেয়েটা বলে, হ্যাঁ ম্যাডাম, আপনি তো স্বয়ং কৌশিকী মুখার্জি, আপনাকে চেনে না এরকম ব্যক্তি বোধহয় পৃথিবীতে খুব কমই আছে। তো তখনই কৌশিকী বলে, ব্যাস তাহলে বেশি বাড়াবাড়ি করো না, হ্যাঁ অতিরিক্ত বাড়াবাড়ি করছো, খবরদার, আমাদের এই প্রফেশনটাকে আর নোংরা করো না তোমরা। আর অন্যদিকে মেহেন্দির কাছে ফোন যায়, গাড়ি চলে গেছে, গুন্ডাগুলোকে এবার বাইরে আসতে বলা হচ্ছে। জগদ্ধাত্রী তখন গুন্ডাগুলোকে ফোন করেছে আর বলে, গাড়ি চলে এসেছে, আপনারা বাইরে আসতে পারেন। বাচ্চাগুলোর আর কাকুলি দেবীর কোনো ক্ষতি করবে না কিন্তু, তার ফল কিন্তু খুব একটা ভালো হবে না। গুন্ডাগুলো বলে, আমাদের যদি কেউ ক্ষতি করার কথা না ভাবে তাহলে আমরাও কারোর কোনো ক্ষতি করার কথা ভাববো না। আশা করি আপনিও আমার কথাটা বুঝতে পেরেছেন। এরপরে জগদ্ধাত্রী বলে, হ্যাঁ খুব ভালোভাবেই বুঝতে পেরেছি, কিন্তু আমি যেটা বললাম সেই কথাটা মাথায় রাখবেন, না হলে কিন্তু গণ্ডগোল হবে। এরপরে গুন্ডাগুলো আস্তে আস্তে নেমে আসছে আর তার মধ্যেই গুন্ডাগুলো একটা কথা ভাবতে থাকে, কোনোভাবেই রিস্ক নেওয়া যাবে না, যা করার ঝটপটভাবে করতে হবে। এর মধ্যে জগদ্ধাত্রী বলে, সাধুদা যেমনটা বলেছিলাম তেমনটা হয়েছে তো, এক লিটারের বেশি তেল নেই তো? সাধুদা তখন বলে, না জ্যাস, তুমি যেভাবে বলেছিলে ঠিক সেভাবেই করেছি, অসুবিধা হবার তো কোনো কথাই নেই। জ্যাস তখন বলে, ধন্যবাদ। এর মধ্যেই কৌশিকী বারবার একটা কথাই ভাবতে থাকে, যেভাবেই হোক কাকুন, কাকুলি দেবী আর ওই অনুজাকে উদ্ধার করতেই হবে। তার মধ্যে দেখা যায় উৎসব ভাবে, সত্যি কি কাকনকে ওরা শেষ করে ফেলবে? না না, কাকন শেষ হতে পারে না, কাকনকে এত সহজে শেষ করা যাবে না, যেভাবেই হোক না কেন কাকনকে ঠিকঠাকভাবে ফেরাতেই হবে। আমি যে কি করব এখন সেটাই বুঝতে পারছি না, সমস্ত হিসাব কেমন গুলিয়ে যাচ্ছে। এর মধ্যে গুন্ডাগুলো বেরিয়ে আসতেই কাকন তো খুব ভয় পেয়ে যায়। জগদ্ধাত্রী বলতে থাকে, খবরদার, বাচ্চাদেরকে কোনো ক্ষতি করার চেষ্টা করবে না কিন্তু, বাচ্চাদের যেন কোনো ক্ষতি না হয়, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। গুন্ডাগুলো বলে, আমাদেরকে আগে যেতে দিন, যেতে দিন বলছি। এরপর কৌশিকী যেতে গেলেই তখন সমরেশ বারণ করে আর বলে, কৌশিকী কী করছো? জগদ্ধাত্রীদের অপারেশনটা ঠিকঠাকভাবে করতে দাও, ওরা তো অ্যাকশন নেওয়ার জন্য রেডি আছে, এত চিন্তা করছো কেন? এরপর গুন্ডাগুলো আগে কাকনকে, অনুজাকে আর তারপর কাকলি দেবীকে গাড়িতে তুলে গাড়িটা নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু কত দূরই বা যাবে, বেশি দূর তো যেতে পারবে না। আর ঠিক তখন জগদ্ধাত্রীও গাড়িতে উঠে পড়েছে আর বলে, সাধুদা সাধুদা তাড়াতাড়ি গাড়িটা চালাতে বলুন, হাতে সময় বেশি বাকি নেই, ওরা কিন্তু বেশিটা যেতে পারবে না, তারপরে ওদেরকে আমার ধরতে হবে। আর জগদ্ধাত্রীরাও গাড়ি নিয়ে ছুটতে শুরু করে দিয়েছে।